আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি আপনাদের সাথে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আসলে বাংলাদেশ সেনাবাহিনীর বিষয়। আজকের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যে দায়িত্বরত স্টেট রিপ্রেজেন্টেটিভ ডগ থমাস কিছু মন্তব্য করেছে যেটা অত্যন্ত নেগেটিভ এবং বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এটা খুবই অসম্মানজনক। কিন্তু বাংলাদেশ আপনারা দেখবেন গত 5ই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার দেশ ছাড়তে বাধ্য হওয়ার পরে দেশ একটা সরেজমিনে বেআইন রাষ্ট্রে পরিণত হয়েছে। সারা বাংলাদেশে চলেছে লুটপাট, তারপর চাঁদাবাজি এবং বিভিন্ন জায়গায় অরাজকতা, সহিংসতা, মারামারি, হত্যা। কিন্তু দেখা গেল যে 70% ঘটনাই ঘটেছে সেনাবাহিনীর সামনে, অথচ এই সেনাবাহিনী কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। তো এরই বদৌলতে যখন জাতিসংঘের কাছে বিষয়টা তারা যখন দেখেছে, কারণ যে বিষয়টা যখন তারা পর্যবেক্ষণ করলেন, দেখলেন যে আসলে বাংলাদেশ সেনাবাহিনী তার নিজ দেশে নিরাপত্তা দিতেই ব্যর্থ। তো সেই জন্যই আজকের যে জাতিসংঘের যে স্টেট রিপ্রেজেন্টেটিভ, তিনি বলেছেন যে নিজ দেশের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ সেনা সদস্যরা কি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনের যোগ্যতা হারায়নি? তিনি কিন্তু প্রশ্ন করে রেখেছেন। তো চলুন দেখি তিনি কি বলেন।
The United Nations, of course, is above my pay level, but the United Nations ought to treat all atrocities and mistreatments equally amongst the world. And I don't know why they withdrew, but if there's a chance for them to go back in there and maintain the peace, certainly I think that would be the right thing to do.
I just want to add one more thing that, as we all know, the United Nations, they are not like, how I can say, they go to Bangladesh to investigate something, and they go with the people that the people wants to show the things they want to show. It's not the real picture they get. And also, what is happening today in Bangladesh every day, if they cannot stop whatever is happening, all the bad things happening. They have no right to go for a peacekeeping force in another country, in Africa, in other countries. They have no rights. And it is our tax dollar, because the United States, we pay the major share of United States, United Nations budget. And our tax dollar they are using to go another country, and they cannot stop this kind of atrocity in Bangladesh, and they are getting the, you know, paid by our tax dollar. I am asking United States government immediately investigate United Nations also, that how they are bringing those Bangladeshi army personnel and they cannot stop this bad thing. They are killing people, those thugs, those fundamentalists killing people, but they cannot, the army is standing by, not doing anything.
তো বাংলাদেশ আপনারা দেখলেন, তারা কিন্তু ডাইরেক্টলি বলেছে যে তারা যেহেতু বাংলাদেশের সেনাবাহিনীকে তারা প্রচুর টাকা দেয় শান্তিরক্ষা মিশনের জন্য, তো শান্তিরক্ষা মিশনে যখন তাদের ডাকা হয়, অথচ তারা কিন্তু নিজ দেশের শান্তি রক্ষা করতে পারছে না। এবং তারা এটাও বলেছে যে বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা, খুবই ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশের, এবং একটা ভয়াবহ পরিস্থিতির দিকেই বাংলাদেশ যাচ্ছে। এর কারণ হচ্ছে সেনাবাহিনী কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। এই কারণেই মনে করেন তারা হয়তোবা কোনো সিদ্ধান্ত নিতে পারে বা যে কোনো ধরনের নিষেধাজ্ঞা খুব শীঘ্রই কিন্তু সেনাবাহিনীর জন্য আসছে, এটা আমরা ধরেই নিতে পারি। তো বাংলাদেশ আর একটা বিষয় হচ্ছে, আপনারা দেখবেন যে আওয়ামী লীগের আমাদের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনা গত 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হওয়ার পরে তিনি কিন্তু কোনো ধরনের কঠোর কর্মসূচি দেননি, কিন্তু দীর্ঘ 5 মাস 5.5 মাস পরে বাংলাদেশ আওয়ামী লীগ কিছু কর্মসূচি দিয়েছে এবং এটা শান্তিপূর্ণ কর্মসূচি, যেটা শুরু হয়েছিল ফেব্রুয়ারির 4 তারিখ থেকে। যেমন লিফলেট বিতরণ, পোস্টারিং, তারপরে জয় বাংলা লিখন, মানববন্ধন, মশাল মিছিল, অবরোধ এবং হরতাল। এবং এগুলো ছিল সম্পূর্ণভাবে শান্তিপূর্ণভাবে পালন করার জন্য দল থেকে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছিল। কিন্তু 4 তারিখের পরে যখন কার্যক্রম শুরু হলো, তখনই আপনারা দেখবেন যে তাদেরকে ধরপাকড় এবং অপারেশন ডেভিল হান্টের মতো কিছু পদক্ষেপ তারা নিয়েছে এবং এতে অনেক নেতাকর্মীকে নির্বিচারে আটক করা হয়, অনেকের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, দমন দমনের সাথে লিপ্ত ছিল। তো এমতো অবস্থায় দেখেন, অথচ এত কিছু করার পরেও, এত কিছু হওয়ার পরেও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে, সমর্থক আছে, তারা কিন্তু দমে যায়নি। তারা কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম ফলো আপ করছে এবং পালন করছে। তো আমরা দেখি এখানে এই যেমন আজকের যে 17 তারিখের যে প্রোগ্রাম, আপনারা দেখেন এই যে মশাল মিছিল, গাজীপুরে মশাল মিছিল করা হয়েছে, আমরা সেটা দেখি। তো এটা হচ্ছে বাংলাদেশ গাজীপুরের প্রোগ্রাম। এরপর আমরা দেখতে পাচ্ছি বরিশাল মহানগরে হরতালের সমর্থনে। তারপরে হচ্ছে তারপর হচ্ছে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় হরতালের পক্ষে মশাল মিছিল।
জয় ভাই ঘাটি, গাজীপুরের মাটি, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ মুজিব। দাও, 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 সালাম। 18 তারিখের হরতাল সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। 18 তারিখের হরতাল। অবৈধ সরকার মানি না, মানবো না, মানি না, মানবো না। অবৈধ সরকার। গাজীপুরের মাটি, জয় ভাই ঘাটি, জয় ভাই ঘাটি, গাজীপুরের মাটি, জয় বাংলা, জয় বাংলা, জয়।
তো আপনারা দেখলেন যে এটা হচ্ছে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলায় হরতালের পক্ষে মশাল মিছিল বাংলাদেশ। এবার দেখেন যে সাতক্ষীরা জেলা যুবলীগের হরতালের পক্ষে মশাল মিছিল, এটাও আমরা শুনি।
হাসিনা ফিরে দেশে, বাংলাদেশে অবৈধ
তো বাংলাদেশ আপনারা দেখলেন যে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় কিন্তু হরতালের সমর্থনে আপনার মশাল মিছিল হয়েছে। মশাল মিছিল এবং আপনারা দেখেন এত অত্যাচার নির্যাতন নিপীড়ন দমন করা সত্ত্বেও বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা কিন্তু দমে যায়নি, তাদের কিন্তু দাবাইতে পারে নাই। ওই যে একটা কথা আছে, আমাদের দাবাইতে পারবা না, তো আমাদের দাবায় রাখা যাবে না। কারণ বাংলাদেশে ডক্টর ইউনূস, এই যে সুদখোর মহাজন ইউনূস ক্ষমতায় আসার পরে সারা বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এতে বাংলার জনগণও এখন অত্যন্ত বিব্রত এবং বিরক্ত। তারাও এমনটা কখনোই চায় নাই যে এ ধরনের কিছু হোক। কিন্তু প্রতিনিয়ত আজকেরও দেখবেন আপনারা শিক্ষকদের আন্দোলনের উপর যে পরিমাণ পুলিশি নির্যাতন করা হয়েছে, তারা কিন্তু একটা আন্দোলনে নেমেছিল, অধিকার আদায়ের আন্দোলন, তাদেরকে কেন নিয়োগ দেওয়া হচ্ছে না সেই জন্য তারা আন্দোলনে নেমেছিল। কিন্তু আপনারা দেখেন তাদের উপরে কি ধরনের অত্যাচার নির্যাতন করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা আমাদের আমি আমরা আমাদের জনগণ এবং দলের নেতাকর্মী এবং জনগণ, কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগ কিন্তু বরাবরই জনগণের সমর্থন নিয়েই ক্ষমতায় এসেছে। এবং এই যে ইউনূসের অত্যাচার নির্যাতন নিপীড়ন, এটা জনগণও সহ্য করবে না, কারণ তারা এখন অত্যন্ত বিব্রত এবং বিরক্ত। কারণ প্রতিদিন তারা একটা না একটা ঝামেলা তৈরি করেই রাখছে। হ্যাঁ, তো আমি প্রত্যাশা করি যে আগামী দিনে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবে এবং এই অবৈধ ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার জন্য তারা একটা নির্বাচিত সরকারকে বসাবে এবং একটা নির্বাচিত সরকারই পারবে বাংলাদেশের উন্নতির জন্য এবং অগ্রগতির জন্য কাজ করতে। কারণ আপনারা জানেন যে বিগত দিনে এই আওয়ামী লীগ সরকার কিন্তু বাংলাদেশের অনেক উন্নয়নমূলক কাজ করেছে, যেটা জনগণের কাছে কিন্তু অনেকটা অপ্রত্যাশিত ছিল। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস ক্ষমতায় আসার পরে দেশটাকে একটা অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে, একটা মানে অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যতের দিকে দেশকে নিয়ে যাচ্ছে। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ব্লগ নিয়ে এখন নিয়মিত হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।